আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন এই ঝড় বন্যার ভিতরে? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের দোয়া সহিলায় আল্লাহ পাক আমার মতো গুনাহগারে ভালোই রাখছে। আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমার মতো গুনাহগাররে আপনাদের দোয়ায় ভালোই রাখছে। আল্লাহ পাক যে বান্দারে ভালো রাখে, ওই বান্দারে দুনিয়ার কেউ মানুষ বিপদে রাখতে পারে না। ও ভাই, পারে না কি পারে না? আল্লাহ পাক তার রহমতের দরিয়া দিয়া আমার মতো গুনাহগাররে এখন পর্যন্ত ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। এজন্য শুকরিয়া আদায় আল্লাহর কাছে। আল্লাহ, আপনার রহমত ছাড়া কিন্তু কোথাও জায়গা নাই আল্লাহ, আপনার রহমত ছাড়া কিন্তু আল্লাহ কোথাও জায়গা নাই। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? রাতের খাবারের জন্য রেডি হয়ে গেলাম ইনশাআল্লাহ। খাবার দাবারের পর আল্লাহ পাক বাঁচালে ইনশাআল্লাহ গান হবে, গজল হবে। আগে খেয়ে পর ঠিক করি তারপর, কারণ পেটে ক্ষুধা নিয়ে কোনো কিছুই করা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন কলেজার ভাই ও বোনেরা? সালামের উত্তর দিয়ে যাবেন, কারণ একজন মানুষ সে মুসলমান ছাড়া অন্য খ্রিস্টানরা সালাম পাইলে সালামের উত্তর দেয়, অথচ মুসলমান সালাম শুইনা দৌড় দিয়া চলে যায়। এখানে মুসলমান ছাড়া অন্য মানুষ সালাম শুনলেও সালামের জবাব দেয়, আর আমরা এমন মুসলমান সালামের জবাব পাইয়া চলে যাই। কি আমাদের রহমত! তো কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান, রাতের খাবার হয়েছে নাকি? সকল কাম কাজ সেরে ইনশাআল্লাহ খেতে বসলাম। আসসালামু আলাইকুম ভাইজান, মেহেদী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে আমার মতো গুনাহগার রে, আল্লাহ পাক খুব ভালোই রাখছে ভাইজান। তো রাতের খাওয়া দাওয়া হয়েছে নি? কি করবো ভাই, কর্মজীবন শেষ করে খাওয়া দাওয়া করতে বইলাম ভাই। আল্লাহ পাকের রহমত দিয়ে আমাদের বানাইছে। তো ভাই, শরীর অবস্থা কি ভাইজান? ভাইজান কোথায় আছেন? একটু খাওয়া দাওয়া করে বেরোবো তো ভাই, একটু লাইভটা কইরা যাই। আমার কলেজের ভাইরা কেমন আছেন? হান্নান ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কলিজার ভাই, আসসালামু আলাইকুম। ও ভাই, সালামটা একটু উত্তরটা দিয়ে যান ভাই, যান সবাই চললে সালাম উত্তর দিয়ে গেলে তো গুনাহ হবে না, সওয়াব হবে।
ভাতটা খাইয়ে লই, কত হইব গান হইব। আধা ঘন্টা গান, আধা ঘন্টা গান আসছে, ফাটাইলাম গানে গজলে। আজকে গান আর গজল ফাটাইলাম মনে করেন। আরে ঝোলও নাই যে খামু শালা, ভাত খামু যে ঝোলও নাই, এমন জ্বালা।
ভাইজান কেমন আছেন ভাইজান? চলে যান কি লেগে ভাইজান? গরিব মানুষ, ছোট মানুষ চলে যান। আল্লাহ পাক তো আমাদের বড় করতে পারে, পারে না? বলা যায় না ভাই। জিরো থেকে আজকে 20,000 ফলোয়ার নিয়ে আইছি আপনাদের মাঠে। এমন তো আল্লাহ পাক তো আমারও বড় করতে পারে। ভাইয়ের বাড়িতে আইছেন, একটু ভাই সালাম দিয়া যান। আমার বাসায় তো আর দারোয়ান নাই, দারোয়ান তো গেটে। ভাত খাওয়া যায় না, ভাত তুলে খাওয়া যায় না, সিমেন্ট দেয় না। কষ্ট করে খাইয়া লাগবে খাবার। ভাত থুইয়া দিলে ফ্রিজে সিমেন্ট দিয়ে দেয়, একটা খাইতে কষ্ট কষ্ট করে আল্লাহ খাওয়াইলে পরে আর খাওয়া যায় না ভাই। আরে ভাত তো লইয়া লাইছি, কিন্তু কত হলো যাইয়া মাগার ঝোলই তো নাই যে কি দেখাম। ভাত লওয়া গেছে, তরকারি জল শেষ। এখন কি অবস্থা আছে তরকারি? আসেন ভাই আসেন, এরপরে কিন্তু শিল্পী আইবো। হ্যাঁ।
মাসুম বিল্লাহ মালিক ভাই, হোসেন, সাব্বির ইসলাম, রাজীব ভাই, এরা কোথায়? এরা সবাই চলে যায় এখান থেকে, কোনো কথা? মরিচ শেষ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আশিক ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই? ভাই আমি আজকে ইউটিউবে একটা ভিডিও ছাড়ছি ভাই, একটু দেখে আসেন ভিডিওটা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দেখছেন ভিডিওটা 52 মিনিটের ভিতরে ভাইরাল হয়ে গেছে। হুম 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 আমার ওই ভিডিওটা আপনি ডুয়েট করেন, ডুয়েট করেন। এই নাকি টান দেওয়া না ছাল দিয়ে কম শেয়ার।
শেয়ার অপশনটা কই বুঝি না তো, লাইভ সম্বন্ধে ভালো বুঝি না ভাই, বুঝছেন? সমস্যা হলো একটা, লাইভ সম্বন্ধে ভালো বুঝি না। কবে যে শিখমু এই করতে পারি না। এই পাইছি পাইছি পাইছি। NASRIN Nasrin. আসসালাম। কায়ম গাজী, বকর গাজী, মনির ভাই কই? আর এই লোকগুলো না হলে তো আমার আর মজে না, এই লোকগুলো লাগে তো। আমার দিয়ে NAS নাস আর Nasrin, NSR NSRINS NS S R S U S T A N S S O N O. বুঝতেছি না কেমনে মানুষের ভিডিও যে শেয়ার দিমু যে লাইভ, এটাই বুঝতেছি না। কবে যে শিখমু আল্লাহ জানে। আয় হ্যাঁ, বাদ গাছ শুকাইয়া।
আমাকে আইডিতে কেউ আসে কথা কয় না, বুঝছেন নি ভাই? হুজুর মানুষ তো। আইবো আইবো, আগামী সপ্তাহে বেতনটা পাইয়ে লই স্যালারিটা। খালি স্টার গিফট করবো, স্টার স্টার ইউটিউবে করবো, ফেসবুকে করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, গুড বাই।